আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বাড়া মাছ দিয়ে ফুলকপি এটা দিয়ে রান্না হবে, আর বাঁধাকপি ভাজি করা হবে। আপনারা দেখেন ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন মাশাআল্লাহ, আপনাদের অনেক সাপোর্ট পেয়েছি, আপনাদের সাপোর্ট পেয়েছি বলে আজকে এত দূরে এসে আসতে পারলাম। আর তো সবাইকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আমি একটু ব্যস্ততার কারণে অনেক মানুষকে সময় দিতে পারতেছি না, তার জন্য অনেক অনেক সরি ভাইয়া, ভাই ও বোনেরা। ইনশাআল্লাহ আমি আপনাদের ভিডিও দেখার চেষ্টা করি, মানে ফুল পুরো ভিডিও দেখতে না পারলেও আমি প্রায় তিন মিনিটের ভিডিও আমি দুই মিনিট আড়াই মিনিট হলে দেওয়ার চেষ্টা করি, দেখার চেষ্টা করি, যেন ভিউটা আপনারা পান, ওরকমই দেখি। আর কমেন্ট করতে একটু মানে গিয়া হয়ে যায়, তাই আমি কমেন্ট করতে পারতেছি না। আপনারা সেটার জন্য কোনো টেনশন করবেন না, ইনশাল্লাহ আপনাদের সময় করে আমি কমেন্ট করব, ভিডিও ফুল দেখব, পুরো ভিডিও দেখব। আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করেন, আপনাদের অনেক সাপোর্টের প্রয়োজন। আর বিদেশের ভাইদেরকে বলবো, আপনাদের মতো আমি একজন প্রবাসী ছিলাম প্রায় অনেক বছর, তাই আপনারা প্রবাসী ভাই হিসাবে আমাকে একটু সাপোর্ট করবেন। আর ভিডিও বেশি লম্বা করব না, আপনাদের অনেক ভালোবাসার প্রয়োজন, ভালোবাসা দিয়েছেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবার জন্য সবাই দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন। সবাইকে অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।